তোমার নাম কি মনা?
জিহাদ।
জিহাদ। তোমার বয়স কত?
12।
12। তাহলে তুমি কি কি বিক্রি করতেছো এই বাজারে?
ধনিয়া পাতা, শাক আর কাঁচামরিচ।
হ্যাঁ, কাঁচামরিচ। এই যে মিষ্টি কুমড়া কে বিক্রি করে?
মিষ্টি কুমড়ো
উনি না? আচ্ছা, যে তিনটা বিক্রি করতেছো, এই তিনটা কি তুমি ফলাইতেছো না কিনে আনছো?
কিনে।
কিনে আনছো। কিনে এনে এগুলো বিক্রি করতেছো। এই মরিচ কয়টা কেজি কিনছো?
মরিচ কিনছে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। তাহলে বেচতেছো কত?
100 টাকা করে।
100 টাকা করে। আর এই যে যে এটা কলি শাক না?
হ্যাঁ।
কলি শাক কয়টা কেজি কিনে আনছো?
65 টাকা।
বেচো কত?
70 টাকা, 80 টাকা।
70 টাকা 80 টাকা না?
হ্যাঁ।
আর এই যে ধনে পাতা?
ধনিয়া পাতা বেশি এক পা 20 টাকা, আধা কেজি 30 টাকা।
এক পা 20 টাকা, আধা কেজি 30 টাকা। তা আধা কেজি 30 টাকা করলে কেজি 60 টাকা নাকি? তো কত ইয়া ব্যস্ত আছো, কিনছো কত?
45 টাকা করে।
45 টাকা করে। তা তুমি কি এই প্রতি বাজারে আসো?
কার্তিকপুর যাই আর
কার্তিকপুরও বেচো, আবার এই বাজারও বেচো? ও, তো তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা, আমার বাবা আর
মা আর আব্বা। আর তুমি কি এই সংসারের সব দায়িত্ব পালন করো?
না।
কেউ আছে?
হ্যাঁ।
তা তুমি পড়াশোনা করো না কেন? এইগুলো বিক্রি করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
সামনের বার এটা উঠবো।
সামনের বার ক্লাস 8-এ উঠবা? 7-এ পড়ো। কোন স্কুলে?
বঙ্গবন্ধু স্কুল।
বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় না? ও, তো তোমার শিক্ষকরা কি জানে তুমি যে এত সুন্দর ব্যবসা করতেছো, তুমি এই ব্যস্ত আছো, জানে শিক্ষকরা?
হ্যাঁ।
ও, তাহলে তোমার শিক্ষকরা তো এখানে তোমার থেকে কিনতে জিশান থেকে কিছু কিনে গিয়ে এরকম কিনে কিছু? ও, এই যে স্যার আইছে নাকি? ও, তা তুমি ভবিষ্যতে কি হওয়ার চিন্তা ভাবনা আছে তোমার?
ভবিষ্যতে ইন্জিনিয়ার।
ইন্জিনিয়ার হইবা? ও, আলহামদুলিল্লাহ। তাহলে তুমি এখানে ব্যবসা বাণিজ্য করতেছো, তুমি ভবিষ্যতে ব্যবসায়ী হইতে পারো, বড় ব্যবসায়ী হইতে পারো না?
সাড়ে কম রস না দাম।
যাক, তুমি ইন্জিনিয়ার হও আর পড়াশোনা করো। আর এই যে তুমি প্রতি বিকালে কি মানে যে বাজারে বসো নাকি?
সকালে কার্তিকপুর।
তাহলে স্কুলে যাও কখন?
স্কুল বন্ধ থাকলে করি।
ও, যদি স্কুল খোলা থাকে করো না।
তাই আর করি না।
যাক, তোমার অনেক ধন্যবাদ জিশান মাহমুদ। তুমি এই যে পড়াশোনার পাশাপাশি তুমি ব্যবসা করো, আবার কিনা ব্যবসা করো, তোমার নিজেরও না। আসলে তুমি হইলেও ভবিষ্যতে বড় একজন উদ্যোক্তা হইতে পারবা, ঠিক আছে? বড় উদ্যোক্তা। উদ্যোক্তা মানে কি শুধু ব্যবসায়ী না, অনেক বড়। আর উদ্যোক্তা কি দেশ দেশ গঠন করে, দেশ গঠন করে না? যাক, তোমার আশা পূর্ণ হোক, আমরা সবাই তোমার জন্য দোয়া করি।